মেয়ের বাবা হচ্ছে মেয়ের অভিভাবক। আপনি যখন আপনার মেয়ের বিবাহ দেবেন, তখন ভালো ছেলের হাতে আপনার মেয়ে তুলে দেবেন। ভালো ছেলে মানে সার্ভিস হোল্ডার নয় যে চাকরি করে বেতন পায়, ভালো ছেলে নয় বড় ব্যবসায়ীর ছেলে, ব্যবসা করে সেই জন্য। ভালো ছেলে মানে এই নয় যে বিদেশে থাকে, অনেক টাকাই উপার্জন করে নিয়ে আসে। ভালো ছেলে মানে যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো বলেছেন, তেমন ভালো আপনাকে বাছাই করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সহিহ বুখারীতে রয়েছে আর সুনানের কিতাবাদিতে রয়েছে, বলেছেন যে ইজা খাতাবা ইলাইকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাজাউয়িজুহু, যখন তোমাদের কাছে এমন ব্যক্তি প্রস্তাব পাঠাবে বিবাহের, এমন যুবক প্রস্তাব পাঠাবে বিবাহের তোমার মেয়ের জন্য অথবা তোমার বোনের জন্য, মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু, যার দিনকে তুমি পছন্দ করতে পারছো, দিনের দিক দিয়ে ধর্মীয় দিক থেকে তার ধর্ম খুব পছন্দ, পাঁচ ওয়াক্ত নামাজি, ইসলামিক জীবন যাপন করে, হারাম খায় না, খারাপ চরিত্র এর লোক নয়, বরং ভালো চরিত্রবান মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজে কোনো রকমের ঘাটতি নেই, তার আখলাক ব্যবহারে কোনো রকমের কোনো ঘাটতি নেই। এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার দিন যদি পছন্দ হয়, তার সাথে সাথে দ্বিতীয় শর্ত বলছেন ওয়া খুলুকাহু, তার চরিত্র যদি পছন্দ হয়। দিনের সাথে চরিত্র বলেছেন, দিনের একটি অংশ অথচ চরিত্র। এতে যেন তাগিদ করা হয়েছে যে অনেক মানুষ হয়তো দিন মানে বুঝে থাকেন যে নামাজ, রোজা, হজ, যাকাত ঠিক আছে, আর বাকি ইসলামিক আকার আকৃতি আছে, মাদ্রাসার পরিবেশে লেখাপড়া করেছে, এতটুকু যথেষ্ট না। মাদ্রাসার পরিবেশে লেখাপড়া করেছে, হয়তো আলেম হয়েছে, হাফেজ হয়েছে, কারি হয়েছে, হয়তো এরকম ব্যতিক্রম হতে পারে। নামাজি, দিনদার, পরহেজগারি এই দিক দিয়ে ভালো আছে, মাশাআল্লাহ, মুখে দাড়িও আছে, তাও দেখতে পাচ্ছেন সবকিছু এই দিকটা আছে, কিন্তু আখলাক চরিত্র এমন কিছু লোক অল্প আছে যে মাদ্রাসার পরিবেশে মানুষই দিনই শিক্ষা লাভ করার পরেও অন্য মানুষের হকের কথা তো দূরের কথা, বাবা মায়ের হক সম্পর্কেও অচেতন, বাবা মায়ের সাথে ভালো আচরণ করার তৌফিক হয় না। তাহলে ওই ব্যক্তি আপনার মেয়ের সাথে, আপনার বোনের সাথে কি করে ভালো আচরণ করবে, ভালো ব্যবহার করবে? কর্কশ ভাষী হবে, নিষ্ঠুর হবে, জালেম হবে, মানুষের সাথে চলতে জানে না, এইরকম লোক সবসময় সমস্যার সৃষ্টি করবে আদান প্রদানের ক্ষেত্রে। হাত ভারী, বেঈমান, হয়তো পড়াশোনা করেছে, ইসলামিক পড়াশোনা, কিন্তু টাকা পয়সা কারো যদি ধার পেয়ে যায় তাহলে চেয়েও তার কাছে পাওয়া যায় না। এইরকম চরিত্র লোক হইতে পারে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটো দিককে তুলে ধরেছেন ছেলের ক্ষেত্রে, কি যে মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহ, যার দিনকে পছন্দ করো ধার্মিক, ওয়া খুলুকাহু এবং তার চরিত্রকে পছন্দ করো চরিত্রবান ব্যক্তি। তাহলে এইরকম ছেলে যদি তোমার মেয়েকে, তোমার বোনকে অথবা যে কোনো মেয়ের তুমি যদি অভিভাবক হয়ে থাকো, ফাজাউয়িজুহু, তাহলে বিবাহ দিয়ে দাও, ওই মেয়ের, ওই বোনের বিবাহ এই ভালো ছেলের সাথে দিয়ে দাও।
ওয়াইল্লা, যদি না দাও, ইল্লা তাফআলুহু, যদি তোমরা এরকম না করো, দিন আছে ঠিক, চরিত্র ঠিক আছে, এগুলো ঠিক আছে, কিন্তু গরিবের ছেলে সেই জন্য বিবাহ দিলেন না, বাড়িটা ভালো না সেই জন্য বিবাহ দিলেন না, চাকরি নেই, বেকার সমস্যায় ভুগছে সেই জন্য দিলেন না। বিবাহ এই জন্যই দিলেন না যে আমরা তাদের চাইতে বেশি পয়সাওয়ালা, ওদের ঘরে কি করে বিয়ে দিতে পারি। আপনি এই জন্য বিয়ে দিলেন না যে আমরা দুনিয়ার শিক্ষিত আর সে মাদ্রাসায় পড়াশোনা করেছে, ওই ছেলেকে আমার মেয়ে কি করে দেবো, আমার বোন কি করে দেবো, ওই ছেলেকে কি করে দেবো যে আমরা বয়স 40, 50, 60 হয়ে গেছে, আমরা দাড়ি রাখি না, আর ছেলে 20 বছর 25 বছর বয়সে দাড়ি রেখে বসে আছে, ওই ছেলেকে আমার মেয়ে আমার বোন কি করে দেবো। এইরকম যদি খারাপ উদ্দেশ্য থাকে, আপনার যদি বেদিনী এমন মানসিকতা থাকে, তাহলে মনে রাখবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক বাণী উচ্চারণ করেছেন, ইল্লা তাফআলুহু, যদি ভালো ছেলে পাওয়া সত্ত্বে বিবাহ না দাও মেয়ের বোনের, তখন ফিতনাতুন ফিল আরদে ওয়া ফাসাদুন আরিজ, পৃথিবীতে মহা বিপর্যয় সৃষ্টি হবে, ফিতনা হবে, বিপর্যয় সৃষ্টি হবে, আর অঘটন ঘটবে। এমনও হইতে পারে যে তুমি মেয়েকে ওই রকম ছেলের সাথে বিয়ে দিলে না, তখন তোমার মেয়ে একটা খারাপ লম্পটের সাথে, চরিত্রহীনের সাথে, চোর ডাকাতের সাথে, মদখোরের সাথে বেরিয়ে চলে গেল, রিক্সা চালকের সাথে বেরিয়ে চলে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে তো লাঞ্ছিত করবেন, কিন্তু তোমাকে দুনিয়াতেই ইহ জগতে লাঞ্ছিত অপদস্থ করে দিলেন। সম্মানিত ভাইরা, সেই জন্য যেমন আপনি মা চয়েস করবেন, তেমনি বাবা ভালো চয়েস করার চেষ্টা করবেন। অর্থাৎ মেয়ের অভিভাবক এই মেয়েটিকে তুলে দেবেন, কোনো বেনামাজির হাতে তুলে দেবেন না, কোনো চরিত্রহীনের হাতে তুলে দেবেন না। যদি দিনদার হয় তাহলে আল্লাহকে ভয় করবে, ধার্মিক যদি হয় ওই ছেলে যাকে আপনি মেয়ে বা বোন দিয়েছেন, তাহলে আল্লাহকে ভয় করবে সেই ব্যক্তি। আর যদি চরিত্রবান হয় তাহলে ভালো আখলাক চরিত্র পেশ করবে আপনার মেয়ের সাথে, বোনের সাথে। সুতরাং তার দ্বারা আপনার মেয়ের ক্ষেত্রে, আপনার বোনের ক্ষেত্রে জুলুম অত্যাচার বাড়াবাড়ি হবে না।